বিসিএস বিষয়ভিত্তিক মডেল টেস্ট দুই আজ আমরা দেখব। বিসিএস এর সিলেবাসের আলোকে মডেল টেস্ট সাজানো হয়েছে প্রিসেপ্টর্স মডেল টেস্ট বইয়ে। চলুন শুরু করি। এক নম্বরে বলা হয়েছে প্রমিত বানানরূপ কোনটি? উত্তর গরুর ঘ, দিক নির্ণয়। কোনটিতে অপপ্রয়োগ ঘটেনি? উত্তর শীতাতপ। কোন বানানটি শুদ্ধ? উত্তর খ, আদ্যাক্ষর। নিচের কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? উত্তর হল স্বায়ত্তশাসন। সঠিক শব্দগুচ্ছ হল খ, অভীষ্ট, নিশ্চয়, সমীচীন। ছয় নম্বর, কোন বাক্যটি অশুদ্ধ? উত্তর হল গরুর ঘ, লোকটি নিরপরাধী। সাত নম্বর, কোন বানানটি শুদ্ধ? উত্তর হল ঝর্ণা। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? উত্তর হল সুস্বাগত। নয় নম্বর, নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর হল গরুর ঘ, যুক্তি খণ্ডন হয়েছে কিন্তু মুক্তি মেলেনি। দশ নম্বর, নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর গরুর ঘ, বিবিধ জিনিস কিনলাম। এগারো নম্বর, শুদ্ধ বানান কোনটি? উত্তর হলো খ, মুমূর্ষু। শুদ্ধ বাক্য নয় কোনটি? উত্তর হলো ক, অকারণে ঋণ করিও না। তেরো নম্বর, সঠিক বানান নয় কোনটি? উত্তর হলো প্রাণী। চোদ্দ নম্বর, অপপ্রয়োগের দৃষ্টান্ত কোনটি? উত্তর হলো সমৃদ্ধশালী। পনেরো নম্বর, কোন বাক্যটি সঠিক? উত্তর হলো খ, আমার কথাই প্রমাণিত হলো। ষোলো নম্বর, কোন বানানটি শুদ্ধ? উত্তর হলো খ, ইতোপূর্বে। কোন বাক্যটি শুদ্ধ? একটি গোপনীয় কথা বলি। উত্তর ক। আঠারো, কোন বাক্যটি শুদ্ধ? উত্তর হলো তার কথা শুনে আশ্চর্যান্বিত হলাম। শুদ্ধ বানান কোনটি? উত্তর হলো গরুর গ, শিরচ্ছেদ। বিশ নম্বর, কোন বাক্যটি শুদ্ধ? উত্তর হলো দীনতা প্রশংসনীয় নয়। কোন বানানটি অশুদ্ধ? উত্তর হলো মরীচিকা। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? উত্তর হলো সমকালীন। অপপ্রয়োগের দৃষ্টান্ত কোনটি? উত্তর উত্তর হলো ভাষাভাষী। প্রমিত বানান রয়েছে যে গুচ্ছে? উত্তর হলো ক, দশ ধ্বংস উচ্ছ্বাস। তারল্যতা ও ভারসাম্যতা শব্দদ্বয়ের কোন ধরনের ভুল আছে? উত্তর হলো প্রত্যয়জনিত। ধন্যবাদ সবাইকে।